আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। ইন্ডেক্স আজকে 30 সেপ্টেম্বর কি করলো, কীরকম আচরণ করলো এবং সামনের দিনে কি হতে পারে সে ব্যাপারে আলোচনা করব। তো আজকে ইন্ডেক্সের বর্তমান পয়েন্ট হচ্ছে 5624। টাকার অঙ্কে লেনদেন হয়েছে 503 কোটি টাকা। গতদিন লেনদেন ছিল হচ্ছে 481 কোটি টাকা, আজকের লেনদেন প্রায় 24 কোটি টাকার মতো বেড়েছে, কিন্তু 33 পয়েন্ট মাইনাস হয়েছে এবং বেড়েছে 157টার দাম, কমেছে 196টার দাম। সো মোটামুটি একটা ব্যালেন্সড ইন্ডেক্স আমরা আজকে দেখলাম। বাড়া কমার ওপর বেস করেও মোটামুটি আমরা এটাকে একটা ব্যালেন্সড ইন্ডেক্স বলতে পারি। তো গত দিনের যেই লেনদেনটা ছিল, এই আজকের ওই লেনদেনে 18 পয়েন্ট বেড়েছিল, কিন্তু আজকের লেনদেন বেশি হওয়ার পরেও মার্কেটটা কমেছে। গতদিনের ভিডিও যারা দেখেছেন তাদের একটা আইডিয়া হওয়ার কথা যে গতদিন আমরা যেভাবে আলোচনা করেছিলাম মার্কেটটা কিভাবে এর প্রতিফলন আজকে দিয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি মনে থাকে আপনাদের, গতদিন বলেছিলাম যে মার্কেটটা একটু নিচে গিয়ে দেন তারপরে হচ্ছে উপরে উঠতে পারে। দেখেন এই জিনিসটা আমার আগেই আপনাদের একটা ফ্রি হ্যান্ড ড্রয়িং করা ছিল, বলেছিলাম যে গতদিন মানে আজকে এই জিনিসটা করতে পারে। আলটিমেটলি দিনের শুরুতেই ইন্ডেক্সের দিনের চার্টটা আপনারা যদি দেখেন, দিনের শুরুতে ইন্ডেক্স বাড়লো, এরপরে কমলো, এরপরে আবার বাড়ার চেষ্টা করলো, কিন্তু আগের পজিশনে যেতে পারেনি, এরপরে কমে একেবারে একটা ফ্ল্যাট পজিশনে চলে এসেছে। তার মানে দিনের এই ভাগটা ইন্ডেক্সটা বেড়েছিল, দেন অনেকটা কমেছিল, দেন আরও কমলো, কমে কমে একেবারে একটা ফ্ল্যাট পজিশনে চলে আসছে। এই পজিশনটাকে আমরা বলছি হচ্ছে 5600, 610, 20, 5600ই ধরি, 5600। এই পজিশনটাতে একটা বড়সড় সাপোর্ট রয়েছে। এই সাপোর্টটা আমরা বেশ কিছু কারণে গুরুত্বপূর্ণ বলেছিলাম। সেটার কারণগুলো হচ্ছে ডেইলি চার্ট থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে অ্যাক্ট করেছে, এখানে হচ্ছে রেজিস্ট্যান্স ছিল, এখানে সাপোর্ট দিয়েছে। রিসেন্টলি দুইটা জায়গা থেকেই সাপোর্ট পেয়েছে ইন্ডেক্স। তবে আজকের যেই ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটা আমার কাছে তেমন একটা ভালো মনে হচ্ছে না। ঠিক সাপোর্টের ওপরেই এই ধরনের একটা ক্যান্ডেল তৈরি হওয়াটা একটা প্রবলেমেটিক আমাদের জন্য। তো আমি আপনাদের উপরই ছাড়বো, আমি কিছু জিনিস আপনাদেরকে বলবো, আপনারাই আসলে জাজ করবেন যে আজকে আগামী দিন কি হতে পারে।
সো <clears throat> আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, বাট এর আগে আমার যেই ডিসকাশনটা আছে সেটা একটু শুনে দেখতে পারেন যে আমি আসলে কোন কোন পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব এখানে। তো আমাদের আজকে যেই সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা দেখতে পাচ্ছেন, মার্কেটটার সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনের ঠিক উপরে রয়েছে 5624-এ রয়েছে সাপোর্ট লাইনটাও ঠিক 5600, 610 এরকম একটা পজিশনে আছে। তো আমরা যদি বিগত দিনগুলো বা বিগত ঘটনাগুলো দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে কি দেখতে পারি? একেবারে রিসেন্ট পাস্টে যখনই এই লাইনটাতে এসেছে, যখনই বন্ধ করে দিই আপনাদেরকে, কোনো একজন কমেন্ট সেকশনে বলেছিলেন যে এই ইএমএটা বন্ধ করে রাখলে ভালো হয়, দেখতে সুবিধা হয়। আসলেই তাই, দেখার সুবিধাটাই হচ্ছে আসল। <clears throat> তো বিগত দিনগুলোতে যখন সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা, এই সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনের আশেপাশে ইন্ডেক্স এসেছিল, বাই the way এটা হচ্ছে আওয়ারলি চার্ট, সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনের আশেপাশে এসেছিল, তখন আপনারা দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন, এসে আসলো, সাথে সাথে নিচে নেমে গেল। এই জায়গাটাতে দেখেন কি হয়েছে, নিচ থেকে আসলো, ওপরে চলে আসলো। এই জায়গাটাতে কি হয়েছে, আসলো আবার উপরে চলে গেল, এইভাবে। ওকে, ঠিক আছে, এই তিনটা জায়গায় দেখলেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনে এসে টাচ করে আবার উপরে চলে গিয়েছে। কিন্তু এই জায়গাটাতে কি হচ্ছে আপনারা যদি দেখেন, এই জায়গাটাতে আসলো, আসার পরে উপরে গিয়ে আবার নিচে আসলো, মানে একেবারে উপরে চলে যায়নি। এখান থেকে 5600 থেকে উপরে 5700 পর্যন্ত যায়নি। প্রত্যেকবারই কিন্তু ওপর, মানে এই লাইনটাতে টাচ করে জাস্ট একটা চুম্বকের বিকর্ষণ যেরকম হয়, প্রাইসটা বা ইন্ডেক্সটা বিকর্ষিত হয়েছিল। যখনই উপর থেকে টাচ করেছিল বিকর্ষিত হয়ে আবার উপরে চলে গিয়েছিল, উপর থেকে নিচে আসলো আবার উপরে চলে গেল, উপর থেকে নিচে আসলো আবার উপরে চলে গেল। ঠিক সেম একইভাবে দেখেন নিচ থেকে উপরে আসলো, বিকর্ষণ হয়ে আবার নিচে চলে আসলো। সো একটা বিকর্ষণ করছিল ইন্ডেক্সটাকে এই সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা। বাট এই জায়গাতে এসে, এই জায়গাতে আমাদের যে বর্তমান ইন্ডেক্সটা রয়েছে এখানে এসে কিন্তু ইন্ডেক্সটা ওইভাবে আচরণ করছে না। ইন্ডেক্সটা কিভাবে আচরণ করছে, ইন্ডেক্সটা দেখেন আচরণ করছে হচ্ছে মোরলেস এই জায়গাটার মতো আচরণ করছে। এখান থেকে আসলো, আসার পরে এইখানে বেশ কিছুক্ষণ ছিল, ওপরে গেল, দেন আবার নিচে চলে আসলো।
মানে কি সরাসরি বিকশিত হয়ে সে উপরে যায়নি, সে আবার কিছুটা কনসলিডেট করে নিচে চলে আসছে। খুব ভালো এক্সাম্পল না, বাট তারপরেও আমি জাস্ট একটু দেখানোর জন্য, বোঝানোর সুবিধার জন্য আমি আপনাদেরকে বলছি যে এই লাইনটাতে যখনই এসে সে কিছুটা কনসলিডেট করে দেন হচ্ছে সে যেদিক থেকে এসেছিল সেদিকে যাত্রা করে, বাট যদি সরাসরি বিকর্ষণ করে তাহলে কিন্তু নিচে চলে আসে। এখানে এসে আমরা সেই জিনিসটাই দেখছি, এটা উপরের দিকে যাচ্ছে না, কিন্তু উপরের দিকে যাচ্ছে না, সো সম্ভাবনা রয়েছে নিচে চলে আসার, এই ধরনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন এক্সপিরিয়েন্স থেকে মনে হচ্ছে, যেটা গতদিন বলেছিলাম যে ইন্ডেক্সটা যেহেতু এইখানে গিয়েছে, একটু নিচে এসে তারপরে আবার উপরে চলে যেতে পারে। আজকে যদি সেই জিনিসটা হয়ে যেত তাহলে খুবই ভালো ছিল মার্কেটের জন্য, কিন্তু আজকে যেহেতু নিচে এসেছে, কনসলিডেট করে ডেট করে নিচের জায়গায় রয়েছে, সো একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বিগত এই সিচুয়েশনটার মতো মার্কেটটা হয়তো একটা মুভ দিতে পারে আমাদেরকে, এবং এই মুভটা যখন দিবে তখন আমাদেরকে আসলে একটু বুঝতে হবে যে আমরা <clears throat> market থেকে কি জিনিস এক্সপেক্ট করব। এই মুভটা যখন দিবে তখন আমরা মার্কেট থেকে যদি নিচে চলে যায় তাহলে হচ্ছে 5450-এ হয়তো একটা সাপোর্ট থাকবে, 5450 থেকে 5350 এই লেভেলটাতে একটা সাপোর্ট থাকবে। তবে ভাগ্য যদি আমাদের ভালো হয় তাহলে আপনারা দেখবেন আগামী দিন, আমি আবারও বলছি, আগামী দিন যদি দেখেন মার্কেটটা সকালবেলাতেই অনেকটুকু ঘুরে গিয়েছে, অনেকটুকু ঘুরে গিয়েছে মার্কেটটা সকালবেলাতেই ঘুরে উপরের দিকে চলে যাচ্ছে, 5700 পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে বুঝবেন যে মোটামুটি সে ডেঞ্জার জোনটা থেকে বেরিয়ে এসেছে, সে আরও উপরের দিকে যাবে। তো এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে আমার যে আপনারা কি ভাবছেন এখান থেকে আসলে মার্কেটটা কি আগামী দিন ওপরে উঠবে না নিচে পড়ে যাবে? সো একটা বিলিয়ন ডলার কোশ্চেন, কে কি ভাবছেন জানাবেন। দুইটা জিনিস হওয়ার সম্ভাবনাই বেশি, এটা তো সম্ভব না, বাট আমরা আসলে এখন পুরাই হচ্ছে আনসার্টেইন একটা অবস্থায় আছি। আগামীকাল বোঝা যাবে যে মার্কেটটা কোন দিকে অ্যাপ্রোচ নেয়। যদিও বৃহস্পতিবার যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে বলেছিলাম যে রবি সোমবারের মধ্যেই বোঝা যাবে। আজকে রবিবার, আজকে হচ্ছে সোমবার, রবি সোমবার মার্কেটটা এখন পর্যন্ত তার যাত্রাপথ কোন দিকে হবে, এই সাপোর্টটা কি হোল্ড করবে কিনা সেটা মোটামুটি শিওর কনফার্মেশন দেয় নাই। তো ছোট একটা আশা রয়েছে মার্কেটটা হয়তো এখান থেকে উপরের দিকে যাবে। যদি উপরে যায় তাহলে মোটামুটি কয়েকদিনের জন্য নিশ্চিত, আর যদি কালকে সকালেই দেখেন যে নিচে চলে আসছে দেন একটা প্রবলেম তৈরি হবে আমাদের। এখানে যেই জিনিসটা দেখলাম, এই ক্যান্ডেল তিনটা আসলে অতটা ভালো লাগেনি। একটু যদি রিজেকশন থাকতো এই জায়গাটা থেকে, যেমন এখান থেকে যদি একটু উপরে চলে যেত মার্কেটটা, তাহলে বেশ ভালো হতো। এনিওয়ে, আগামীকাল দেখার বিষয় কি হয়। মার্কেটে বড় বড় শেয়ার যেগুলো আছে সেই শেয়ারগুলো মোটামুটি একটা কনফিউশন জোনের মধ্যেই রয়েছে। যদি দেখি যে gp কি করছে, দিন শেষে gp কিছুটা পজিটিভ থাকার কারণে মার্কেটের ইন্ডেক্সটা খুব বেশি পরিমাণ কমেনি। সো জিপিটা এখন পর্যন্ত একটা ইনডিসিশন জোনের মধ্যেই রয়েছে, আইদার ওপরে যাবে বা নিচে যাবে। mjlbd গতদিন একটা ব্রেকআউট করলো, বাট আজকে সেই আবার ব্রেকআউটটার নিচে চলে আসলো। আগামীকাল যদি এটা উপরের দিকে না যায় তাহলে এই ব্রেকআউটটা হচ্ছে ইনভ্যালিড হয়ে যাবে। ব্রেকআউটটা ইনভ্যালিড হয়ে যাবে যদি উপরের দিকে যেতে না পারে। যতটুকু বাড়লো এর আগের দিন তার চেয়ে বেশি পরিমাণ আজকে কমেছে হিসাব করলে। সো এটা একটা ব্যাড সাইন এই শেয়ারটির জন্য, বাট এখন পর্যন্ত একটা পারফেক্ট ট্রায়াঙ্গেল বা ফ্ল্যাগ মনে হচ্ছে। আওয়ারলি চার্ট থেকে দেখলেও বোঝা যাচ্ছে যে এখানে একটা রিজেকশন যেহেতু রয়েছে, রিজেকশন থেকে আমরা হয়তো এটাকে আরও উপরে যেতে দেখতে পারি। এমএগুলো সেম জিনিসটাই সাপোর্ট করছে। Let's see কি হয়। এমএটা যদি আগামী দিন আর একটু উপরে উঠে মার্কেটটা এটাকে সাপোর্ট করতে পারে কিনা দেখার বিষয়। তারপরে হচ্ছে brackbank. ব্র্যাক ব্যাংকও ঠিক সাপোর্ট জোনের ওপরেই রয়েছে। গত দিনের ভিডিও দেখলে একটু আরও ডিটেল ভিডিও পাবেন। সেম জিনিসটাই কিছুটা ইনডিসিশনের মধ্যে রয়েছে, কি করবে, আর একটু নিচে আসবে না এখান থেকে আবার যাবে। নিচে আসার সম্ভাবনাই বেশি, কারণ আরএসআই যেহেতু নিচের দিকে মুভ করছে, সো আর একটু নিচে আসতে পারে, নিচে এসে মুভিং অ্যাভারেজ থেকে সাপোর্ট পেতে পারে 52 লেভেলে। SIBLটা একটু দেখি, উপরে যাওয়ার কথা ছিল কিন্তু যে বড় একটা ক্যান্ডেল দিয়ে নিচে নেমেছে, সো দেখার বিষয় 15-20 পর্যন্ত এটা টাচ করতে পারে কিনা। তবে মার্কেটের যেই অবস্থা, এই অবস্থাতে 15-20 পর্যন্ত যাবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। আগামীকালের উপর ডিপেন্ড করবে। একটা ক্যান্ডেলস্টিকে একটা ফরমেশন হয়েছে, যেটা একটা বিয়ারিশ ফরমেশন, তিনটা ক্যান্ডেলের একটা সেট আপ। সো একটু প্রবলেম রয়েছে এই শেয়ারটার, দেখার বিষয় আগামী দিন কি করে। একটু নেগেটিভ সাইডেই রয়েছে, আর একটু নিচে নামতে পারে। sonaliash টা দেখি, sonaliash শেয়ারটা নিয়ে এখানে আগে থেকেই অ্যানালাইসিস করা ছিল, একটা চ্যানেলের উপরের দিকে থাকার চেষ্টা করছে। যদি এটা এই 330 ব্রেকআউট করতে পারে তাহলে এটাকে আরও উপরে দেখবেন, 350 বা 400 পর্যন্ত এটা যাবে যদি 330-এর উপরে এটা থাকতে পারে। আর যদি এখান থেকে পড়ে যায় তাহলে একেবারে এক লোয়ার ব্যান্ডে চলে আসবে, প্যারালাল চ্যানেলের 240-এ চলে আসতে পারে। দেখেন এই জায়গাটাতেও হচ্ছে একটু কনফিউশন রয়েছে, তবে এটাতে আমার কাছে পজিটিভ সাইডটাই বেশি মনে হচ্ছে, পজিটিভ জিনিসই এটার বেশি মনে হচ্ছে। আরও কিছু যদি দেখার চেষ্টা করি তাহলে first bank, Islami bank, first security Islami bank, দেখেন খুব বড়সড় একটা রেজিস্ট্যান্স রয়েছে 8.50-এ। সো আগামীকাল যদি মার্কেট মুভ না করে তাহলে দেখা যাবে যে নিচে চলে আসবে আরও। এই জায়গাটাতেই 8.50-এই বড়সড় একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটা এটা ভাঙাটা বেশ কষ্টসাধ্য হবে, কারণ 11 অগস্ট এটা ভাঙতে পারেনি, আজকে 2 অক্টোবরও এটা ভাঙতে পারেনি। তারপরে যদি islamibank দেখি, ইসলামী ব্যাংকে যেই জিনিসটা বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্স কাজ করবে এই লেভেলটাতে, রেজিস্ট্যান্স কাজ করছে এখন 70 টাকা লেভেলে, 70-50 টাকা লেভেলে, এর নিচে কনসলিডেট করছে। এখন দেখার বিষয় যে এটা কনসলিডেট কত দিন করে, না কনসলিডেট থেকে আবার আরও বেশি নিচে চলে আসে। ওভারঅল মার্কেট যদি নিচে আসে তাহলে এটা নিচে চলে আসবে এখান থেকে। আর ওভারঅল মার্কেট যদি নিচে না যায়, ইন্ডেক্সটা যদি নিচে না যায় তাহলে দেখা যাবে যে এখানে কনসলিডেট করবে, বাট এটার আরও উপরে যাওয়ার জন্য যেই স্ট্রেংথ সেটা হয়তো নাই আপাতত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। আরও উপরে যেতে হলে তার এখানে বেশ কিছুদিন কনসলিডেট করতে হবে, এই লেভেলটাতে 60 থেকে 70-এর মধ্যে থাকতে হবে অনেক দিন। যদি এই লেভেলটা ক্রস করতে যায়, এটা কতদিন লাগবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই, তবে বেশ সময় লাগবে। তার মানে হচ্ছে এই 70-50 লেভেলটা মোটামুটি এটার একটা আলটিমেট রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। গ্লোবাল islamibank যদি দেখি, এটাতেও হচ্ছে যে রেজিস্ট্যান্স কাজ করেছে 200 ডে মুভিং অ্যাভারেজটা, এটাও নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে। ibnsina, 380-তে যে রেজিস্ট্যান্সটা রয়েছে এটা বেশ ভালোই কাজ করছে। এখানে মুভিং অ্যাভারেজগুলো যদি আরও উপরে উঠে, এখানে যদি একটু সাপোর্ট পায় তাহলে উপরে যেতে পারে, তবে এটার উপরে যাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হবে। ওই islamibank এর মতোই এই 380-টা এটার আলটিমেট রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে। চার্ট থেকে দেখে তাই মনে হচ্ছে। একটা ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারও ফর্ম হয়ে যেতে পারে। 50%-এর মতো ফর্ম হয়েছে, বাকি 50% হয়ে গেলে এটা আবার নিচে চলে আসবে, 280-র দিকে চলে আসতে পারে। 330 একবারে তো আসবে না, এটা প্রথমে 330-এর দিকে যদি আসে সেখান থেকে আবার আরও নিচে নামবে। তো এটা হাইপোথেটিক্যাল কথাবার্তা। এখন পর্যন্ত যেটুকু বলা যায় 380-র উপরে যদি এটা যায়, যাওয়ার সম্ভাবনা খুবই কম, তাহলে এটা আপ ট্রেন্ডে থাকবে। আর 380-র নিচে যতদিন থাকবে হয়তো কনসলিডেট করবে 340 থেকে 80-র ভিতরে, আর নয়তো 340 যদি ব্রেক করে নিচে চলে আসে, 340 না ঠিক 330 ব্রেক করে যদি নিচে চলে আসে তাহলে এটাকে আরও নিচে চলে যেতে দেখবেন, 280 দেখতে পাবেন। যাই হোক, বেশ কিছু শেয়ারগুলো নিয়েই কথা বললাম, ম্যাক্সিমামই ছিল হচ্ছে ব্যাংক। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন আজকের মার্কেটটা কি হতে পারে। শেয়ারগুলো যেরকম ইনডিসিশনের মধ্যে রয়েছে, মার্কেটও ঠিক একই রকম ইনডিসিশনের মধ্যে রয়েছে, কারণ বড় বড় শেয়ারগুলোর কারণেই মার্কেটটার ইন্ডেক্সটা তৈরি হয়, সেগুলোর আচরণটাই আমরা ইন্ডেক্সে দেখতে পারি। ইন্ডেক্স ইনডিসিশনে, তার মানে হচ্ছে এইসব শেয়ারগুলো ইনডিসিশনে, অথবা ভাইস ভার্সা যদি করি, এইসব শেয়ার ইনডিসিশনে আছে, কোন দিকে যাবে এখন পর্যন্ত তার গতিপথ ঠিক করতে পারেনি, এই কারণেই দেখা যাচ্ছে যে ইন্ডেক্সটাও একটা ইনডিসিশনের মধ্যে রয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে আসলে আপনারা কি ধারণা করছেন ইন্ডেক্স নিয়ে, কি করবে। আমি তো আমার যুক্তিগুলো দিয়ে দেখালাম বা ফ্যাক্টগুলো বললাম, খুব সুন্দরভাবেই দেখানোর চেষ্টা করেছি। এখন দেখার বিষয় যে এটা আগামী দিন আরও নিচে চলে আসে না এখান থেকে বাউন্স ব্যাক করে আবার উপরের দিকে চলে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।